ছয়টা মিলে পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
কেমনে কি ভাই?
হিসাব করেন কয় টাকা করে পড়লো।
ছয়টা মিলে পঞ্চাশ?
বলতে পারতাম যে দুই লিটার আড়াই লিটার, হ্যাঁ ওটা বলে লাভ নাই, যা আছে তাই বলবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই দেখেন একবারে কলাবান, শুধু দুধ আর দুধ।
দুধ আর দুধ, ভরপুর গাভিন,
আবারও ভরপুর গাবিন ভাই। জি জি, সাড়ে তিন মাস প্লাস, এটাও গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি ভাই।
দেশ প্রবাসের কাছে এবং দূরে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন তারা সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিয়ে পারবে সকলকে স্বাগত। দর্শক, আজ আবারও একটি ছাগলের খামারে অবস্থান করছি। যদি বাণিজ্যিক খামার, একেবারে আনকমন কোয়ালিটির খামার, যে খামারে আপনার চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী সব জায়গায় ছাগলই পাবেন। এটি হচ্ছে আমাদের সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। আজকে অনেক সুন্দর মানে ছাগল থাকছে। যারা চাচ্ছেন যে ছাগল নিয়ে খামার শুরু করবেন, আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বিশেষত এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কালেকশন কত পিস আছে?
আজকে ভরপুর কালেকশন ভাই।
ভরপুর কালেকশন,
জি, বাছাই করা এবং খামার উপযোগী ভাই।
একেবারে খামার উপযোগী।
জি, পঁচিশটার মতো ছাগল দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পঁচিশ পিস কালেকশন।
জি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে রানিং ছাগলই বেশি থাকবে ভাই, ভরপুর গাভিন ছাগল থাকবে।
আচ্ছা আচ্ছা, জি
এক কথায় মানে খামার করতে যেগুলা ছাগলের প্রয়োজন ভাই আজকে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি, ইনশাআল্লাহ।
বাচ্চা থাকবে ছয় থেকে সাত পিস ভাইয়া।
সাত পিস বাচ্চা ভাই। আচ্ছা আচ্ছা,
জি ইনশাল্লাহ ভিডিও লাস্টে দেখাই দেবো ইনশাল্লাহ, দর্শক দেখতে পারবে। অবশ্যই আজকে ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখলে আজকে ছাগল অবশ্যই হবে ভাই।
জি ভাই, জি, ইনশাআল্লাহ হবেই তাদের।
জি, এবং প্রত্যেকটা ছাগল রানিং ছাগল গাব করানো আছে এবং হাইটফুল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
মানে ভ্যাকসিন কমপ্লিট করা আছে ইনশাআল্লাহ।
জি, এবং সুস্থ সবল গ্যারান্টি থাকবে। আর ভ্যাকসিনের কেউ যদি ভিডিও দেখতে চান ইনশাল্লাহ ভিডিও করে রাখা আছে, আপনারা দেখে নেবেন।
মানে ছাগল ভিডিও মানে ভ্যাকসিন করেছেন কিনা নাকি?
জি জি ভাইয়া, আর দামটা সর্বনিম্ন দাম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ,
আজকে ছাগল যারা কিনতে পারবে না আশা করি কোনোদিনও কিনতে পারবে না, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
সম্ভব না তাদের পক্ষে নাকি? মানে একবার ধামাকা রেট।
জি ভাই ইনশাল্লাহ দিয়ে দিব ভাই। আমার কথা হচ্ছে লাভ কম সেলটা বেশি ভাই।
আচ্ছা, সেলটা বেশি।
জি ভাইয়া।
ধন্যবাদ জানাই আপনাকে আপনার সহায়তা দেওয়ার জন্য।
জি ভাই।
দর্শক, আর কথা দেখাতে করছি না, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক, কারণ আজকে ভিডিও টোটালি স্পেশাল যাচ্ছে। সুমন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই অনেক সুন্দর কালার ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি আজকে সুন্দর সুন্দর ছাগল থাকবে ভাই।
সব কালেকশন
জি জি, অনেক সুন্দর ছাগল থাকবে, ভরপুর কালেকশন আজকে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা শিরোহির কস ভাই, মা ছাগল।
সিঁড়ি ক্রস মা ছাগল, মানে পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি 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 জি, পূর্বে বাচ্চা দিছে, সব দেখাই দিব, সমস্যা নাই। বয়সটা দেখাই দিই আগে ভাই।
জি, বয়সটা হচ্ছে দাঁতে,
জি জি, মাত্র চার দাঁত ভাই।
দাঁতে মাত্র চারটা।
জি জি,
আচ্ছা, বর্তমানে বাচ্চা দেওয়ার পরে এখন কি অবস্থা কাপটাবের?
এটা এটা গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস
জি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে এটা।
পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, সেটা ভালো বাচ্চা আসবে।
জি, খামারের ছাগল তো। জি ভাইয়া, দেখাই দেবো। এই যে রানিং কিনা।
এই যে গোল ট্যাঙ্কি না, এবং বানগুলো ক্লিয়ার রয়েছে, সঠিক তথ্য লিখে দেবে তাই।
জি জি, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার। এ দুধ হয় ভাই, অনেক দুধ হয়। এ দেখেন এর মধ্যে শুধু দুধ আর দুধ।
জি জি, সঠিক তথ্য ইনশাল্লাহ।
জি ভাই।
ভাইয়া, এই মাসালার দাম কেমন কি আসে?
জি, এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
যাবতীয় খরচ সব ছাগল দিয়ে দেবেন না? সুমন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ বড় সড়ো ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি ভাই, আবারও বিটলের সাথে শিরোহির কস মা ছাগল।
মা ছাগল।
জি ভাইয়া।
আজকে ছাগল প্রত্যেকটা কিন্তু সুন্দর।
জি জি, একের পর এক দেখাবো ইনশাল্লাহ ভাই, দর্শক ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবে।
জি, আজকে কেমন মানে ছাগল থাকছে।
জি ভাইয়া।
মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে ভাই? এটা
এটা হাইট আছে একত্রিশ ভাই।
একত্রিশ, তিরিশ থেকে একত্রিশ।
জি, তিরিশ থেকে একত্রিশ। জি ভাই।
এখন বর্তমানে গাভিনী কি তথ্য আছে এটা?
এটা গাব করানো আছে দুই মাস প্লাস। এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ছাগলটা বড়।
বয়সটা দেখাই দিই,
জি,
এটার বয়স মাত্র চার দাঁত ভাই।
তাতে মাত্র চারটা, একবারে কিন্তু কাঁচের মতো পরিষ্কার।
জি জি জি, অনেক সুন্দর আসছে, দেখেন লম্বা কত ভাই।
হ্যাঁ, সেওটা বড়। জি জি,
জি ভাই, আজকের ছাগলগুলা ভাই নিজে কালেকশন করা, গ্রামে ঘুরে ঘুরে একটা দুইটা করে কালেকশন করছি ভাই।
আচ্ছা আচ্ছা, কালেকশন করা যায় কোনো বাসায় কিন্তু কালেকশন।
জি ভাইয়া, জি জি, বাছাই করে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই মাছ ছাগলের দরদাম ভাই কেমন কি লাগে?
জি ভাইয়া,
মাছ ছাগলের দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই। জি ভাইয়া।
পনেরো হাজার টাকা। ভাইজান মার্শাল, এই তো সুপার কোয়ালিটি ছাগল ভাই,
জি ভাই, অনেক সুন্দর ভাই। এটা নাগরা বিটলের কস মা ছাগল।
মা ছাগল ক্রস বলছেন না ভাইয়া?
জি জি, কস হলেও দেখেন না আপনি, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন, মার্বেল চোখ, কিন্তু আমার কাছে কস।
খুব সুন্দর মানে। জি, মার্বেল চোখ, ধন্যবাদ জানাই,
দেখেন কানটা আম পাতা, বডি সাউটা দেখেন কত লম্বা।
পারফেক্ট রয়েছে।
জি, কিন্তু আমার কাছে কস ভাই।
তারপরেও সুমন ভাই তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, কিন্তু পাঠা দেওয়া আছে একশো একশো ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, গাব করানোর ভিডিও আছে আমার কাছে ভাই।
ধন্যবাদ। এগুলো অন্যান্য খামারগুলোতে অরিজিনাল। প্রথমে ভিডিও আছে না?
জি জি, ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে কি মানে পাঠা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো মার্শাল্লাহ,
আর বাচ্চা আসলে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা আসবে।
কারণ সেই কোয়ালিটি ছাগলটা।
জি জি ভাইয়া, হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
ভাইয়া হাইটটা আমার কেমন হতো এটা? তিরিশ প্লাস, ভালো মানের ছাগল কিন্তু।
জি জি জি, বয়সটা দেখাই দিব, বয়স অল্প ভাই, মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, অলরেডি একবার বাচ্চা দিছে, দেখাই দেবো।
হ্যাঁ, মাত্র দুইটা দাঁত। জি, রানিং ছাগল কিন্তু।
এই দেখেন।
হ্যাঁ
জি জি, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
জি, বান ক্লিয়ার হচ্ছে। এটা মনের মধ্যে রাখেন না যে পরবর্তী বাচ্চা দেবে কিনা, এটা কিন্তু রানিং ছাগল।
জি জি ভাইয়া।
হ্যাঁ,
জি ভাইয়া, এটা এক মাস পার হয়ে গেছে ভাই গাবের বয়স।
গাবের বয়স, ভালো মানের একটি সুন্দর গ্রেডিং এর ছাগল।
জি জি জি, এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই।
দরদাম ভাই কেমন কি লাগে? পনেরো হাজার টাকা।
জি ভাইয়া।
সুমন ভাই মার্শাল্লাহ, একটি মানসম্মত ছাগল নিয়েছিলেন ভাইয়া, যাতে কি এটার বিটল শিরোহী সংমিশ্রণ।
জি ভাই। জি জি ভাইয়া, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই। জি জি
বিটল পার্সেন্টটা মনে হয় বেশি বিদ্যমান আছে এর মধ্যে, ভালো পার্সেন্ট।
জি জি ভাইয়া।
হাইট, হাইটটা কেমন হয় ভাই?
জি, হাইট আছে বত্রিশ প্লাস ভাইয়া।
বত্রিশ।
জি
এর পাশাপাশি বাচ্চা রাখার থলি অনেক বড়, মানে সেওটা।
জি জি, অনেক সুন্দর এবং বডি সাইজ লম্বা ভাই।
মা ছাগল না ভাইয়া?
জি জি, মা ছাগল, রানিং ছাগল দেখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি জি জি,
বয়সটা আগে দেখাই দি ভাই, মাত্র চার দাঁত বয়স ভাই।
দাঁতে মাত্র চারটা।
জি জি,
আচ্ছা, বাচ্চা কি প্রথমবার গ্রহণ করেছেন এটা?
না এর আগেও বাচ্চা দিছে ভাই, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
দিয়েছে। আচ্ছা আচ্ছা,
রানিং ছাগল, এই দেখেন, এই দেখেন।
জি, ওলান পালান নামা আছে। মা ছাগল। হ্যাঁ, মা ছাগলের বানগুলো ক্লিয়ার থাকতে হবে, তো তো সঠিক আছে ইনশাল্লাহ।
জি, এই দেখেন বান ক্লিয়ার, এই যে ক্লিয়ার। জি জি ভাইয়া। জি ভাইয়া, এটা পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা ভাই।
ভাই পরবর্তীতে পাঠা কি আসলে এটা? হান্ড্রেড পার্সেন্ট শিরোহী দেওয়া আছে, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা চাষ করা যায়, কারণ ছাগলটা কিন্তু বড় মানের।
জি জি
হ্যাঁ,
জি জি, অনেক সুন্দর বাচ্চা আসবে এবং প্রিন্টের বাচ্চা হবে ভাই।
তিনটে বাচ্চা আসবে।
জি
আর মূলত একটা বিষয় যে ক্যামেরাতে সবাই বড় দেখা যায়, সবচেয়ে ভালো হবে কি যে আপনি তো সাহসে আসতে পারেন, দেখে নেবেন যে কি জিনিস আছে।
জি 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 ভাইয়া।
ভাইয়া ছাগলটার দরদাম কেমন কি লাগে?
জি, এটার দাম নেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
এ তো বাচ্চা পাওয়া সম্ভব না,
এই মানে বাচ্চা কিনতে লাগলে সতেরো আট হাজার আঠারো হাজার লাগবে আপনি তিন চার মাসের বাচ্চা কিনতে।
অনায়াসে লেগে যায়। জি জি সুমন ভাই, আরও একটি মানসম্মত ক্রস জাতের ছাগল, এটা কোন জাতের ক্রস ভাইয়া?
জি ভাই। জি জি ভাইয়া, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস ভাই।
সংমিশ্রণ রয়েছে।
জি জি, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মা ছাগল এটা কিন্তু।
জি
হ্যাঁ, আচ্ছা তাহলে প্রত্যেকটা ভাই একবার চোখ নাক মুখ সব খুব তপ্তরে সুন্দর।
জি জি ভাই, অনেক সুন্দর এবং সবকিছু এ টু জেড দেখাই দিব ভাই।
আর ভিডিও শুরুতে তখন বলছেন যে বাসা কিন্তু কালেকশন প্রমাণ পাচ্ছি ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া, এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে ভাই? পঁচিশ থেকে তিরিশ।
জি ভাইয়া, এটা গাব করানো আছে এক মাস আট থেকে নয় দিন।
আর এখন বর্তমান গাভিনী অবস্থান আট থেকে নয় দিন পাঠা দেওয়া আছে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, বয়সটা দেখাই দেবো।
বয়সটা হচ্ছে দাঁতে, দাঁতে চারটা।
এটার বয়স মাত্র চার দাঁত বয়স ভাই। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট
জি জি, অনেক সুন্দর ইনশাল্লাহ। আর পাঠা দেওয়া আছে ভালো, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে ভাই।
বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাইয়া,
ভাই ছাগলের দাম কেমন কি লাগে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাই।
সুমন ভাই, সাদা কালো সংমিশ্রণ বড় মানের ছাগল,
জি ভাই। জি ভাইয়া, বিটলের কস মা ছাগল ভাই।
বিটলের ক্রস মা ছাগল।
জি জি
আর বিটল ছাগল সচরাচর ক্রস বা অরিজিনাল আসলে অনেক সুন্দর মানের হয়ে থাকে।
জি জি ভাইয়া, হাইট আছে একত্রিশ প্লাস ভাইয়া।
হাইটটা মানে কেমন হতে পারে?
জি জি,
একত্রিশ প্লাস। মা ছাগলটা বাচ্চা কবে দিছে?
এর আগে যারটা বয়সটা আমি দেখাই দেবো।
জি ভাইয়া,
এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা,
জি, চার দাঁত বয়স, দুইবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দুবে দিছে অলরেডি।
জি জি, দ্বিতীয়বারের মতো তৃতীয়বারের মতো গাব করানো আছে।
এখন বর্তমানে প্রজনন কি অবস্থান আছে? আচ্ছা আচ্ছা,
আপনার এক মাস ষোলো থেকে সতেরো দিন হবে।
সতেরো দিন তৃতীয়বারের মতো প্রজনন করানো।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি ভাই জি,
এই যে বানগুলো আমি দেখাই দেবো, ক্লিয়ার আছে। এই যে দুধের ছাগল ভাই, দেখছেন? এটা তিন পোয়া দুধ হচ্ছে বর্তমান।
ছাগলটা দুধ ছাগল। জি জি, এবং বান ক্লিয়ার রয়েছে, ভালো মানের ছাগল কিন্তু।
এই দেখেন বান ক্লিয়ার। জি জি, এই যে বান ক্লিয়ার, এগুলো দুধের ছাগল ভাই।
হ্যাঁ জি ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
এই দেখেন, এটার দাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিও এই পর্যায়ে চোখটা বকটা কালার কিনে এসেছিলেন ভাইরা, সেই কালার।
জি ভাই। জি জি, কালারটা দেখেন, এটাও মা ছাগল ভাই। এটা মাক্কি সিনার সাথে বিটলের কস মা ছাগি।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে মাখিসের সততা এই কালার হয়ে থাকে না?
জি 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 ভাইয়া, কিন্তু এটা কসের ভাই।
ভালো ছাগলটা ভালো, খুব সুন্দর মানের।
হ্যাঁ জি ভাইয়া, এটা হাইট আছে একত্রিশ প্লাস ভাইয়া।
আনুমানিক হাইটটা একত্রিশ প্লাস।
জি জি জি, মা ছাগল ভাই, মা ছাগল, রানিং ছাগল দেখা দিব, সমস্যা নাই।
মা ছাগল না ভাইয়া? মা ছাগল। জি,
এটার বয়সটা দেখাই দিই। এটার বয়স মাত্র চার দাঁত বয়স ভাই।
আর প্রথমে বয়স দেখে নিই, দাঁতে মাত্র চারটা, ঝকঝকে চকচকে।
জি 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 ভাইয়া, এটা গাব করানো আছে এক মাস ছাব্বিশ দিন ভাই।
আর গাভীর বর্তমানে কত মাস? এক মাস ছাব্বিশ দিন।
জি, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল ভাই।
নাগরা বিটল, যেহেতু মাখিসের পাঠা আমাদের এলাকায় নাই।
জি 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 ভাইয়া, বিটল পাঠা অ্যাভেলেবল, বিটল পাঠা দেওয়া আছে।
ধন্যবাদ জানাই। আচ্ছা আচ্ছা, মা ছাগলটার দাম কেমন কি আসে ভাই?
দরদাম বলতে আগে উলানটা দেখাই দি ভাই।
জি, অনেক গুরুত্বপূর্ণ বিষয় এটা কিন্তু।
জি জি, এই দেখেন উলানগুলো শুকাই গেছে কিন্তু, ঠিক আছে, গাবের বয়স বেশি কিন্তু এই দেখেন একবার আঠা হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, শুকা গেছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ক্লিয়ার আছে কিন্তু এই দেখ আঠা হয়ে গেছে।
এবং ক্লিয়ার রয়েছে। জি জি, সঠিক আছে, সকল তথ্য কিন্তু একবার কাঁচের মতো পরিষ্কার।
জি ভাইয়া, জি, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।
সুমন ভাই, আরও একটি বড় মানের ছাগল ভাইয়া, এটা কি মা হয়েছে না মা হবে?
জি ভাই। জি ভাইয়া, না এটা প্রথমবারের মতো গাব ভাই।
ভালো গেটিং ভাই ছাগলটার
জি, অনেক সুন্দর। এটা হরিয়ানার কস, কস হলেও একবারে হাই কোয়ালিটি ভাই, শুধু কানটা ফোল্ডিং আসে নাই।
ভাই, শুধুমাত্র জাস্ট কানটা ফোল্ডিং নাই। রাইট রাইট রাইট,
জি, সেমি ফোল্ডিং তাও কিন্তু কসের ভাই। হ্যাঁ, শিংটা দেখেন।
শিং পেঁচানো তো,
জি জি, শিং অনেক সুন্দর, একবারে দেখেন কত সুন্দর পেঁচ লাগিচ্ছে।
তবে গেটিংটা ভালো ছাগলটা, শঙ্কর সিং হবে ইনশাআল্লাহ।
জি, এটা শঙ্খ শিং হবে ভাই, অনেক সুন্দর হবে। জি জি,
ছাগলটার বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস।
জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে, বয়সটা দেখাই দেবো।
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত, কেবল ভাঙে উঠতে যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
জি জি, এটা গাপনের ভিডিও আছে ভাই।
প্রথম ভিডিও আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে, দুই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, প্রথমবারে দুই মাস প্লাস প্রজনন করানো,
জি, কেউ যদি গাবের ভিডিও চায় গাবের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
দেখে শুনে নেওয়া যাবে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল এটা, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে কিন্তু।
জি
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি লাগে ছাগলটা?
জি জি, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো যাবতীয় খরচ টরচ।
পাঁচশো। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাইজান মাশাআল্লাহ, সাদা এবং চকলেট সংমিশ্রণে সুন্দর গেরিং এর ছাগল ভাইয়া।
জি ভাই। জি জি ভাইয়া, অনেক সুন্দর।
যদিও ক্রস ছাগল, ভালো পার্সেন্টের ছাগল ইনশাআল্লাহ।
জি ভাইয়া জি, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস মাছ হাগি ভাই।
জাত কি ভাইটার? দুটো মিলে ক্রস মা ছাগল।
জি জি জি, এটা গাব করানো আছে এক মাস আঠাশ থেকে উনত্রিশ দিন ভাই।
এখন বর্তমানে কি গাভ হয়েছে পরে? আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
জি ইনশাআল্লাহ, কারণ ছাগলটা ভালো মানে কিন্তু। হ্যাঁ, ক্রস হইলেও
জি জি, এটা ভালো মানের, এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস, ভালো গ্রেডিং।
জি, এটার বয়সটা আমি দেখাই দেবো। এটার বয়স মাত্র চার দাঁত বয়স ভাই।
পাতা খাওয়া নিয়ে ব্যস্ত তো, দাঁতের চারটা।
জি জি,
আচ্ছা, মা ছাগলটা দরদাম ভাই কেমন কি নির্ধারণ করছেন?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।
তো ছাগলটা কিন্তু ক্রস হিসেবে ভালো।
জি ভাই। জি জি ভাই।
শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই বইটা কিন্তু দুধের বস্তা ছাগল নিয়েছিলেন ভাই,
জি ভাই, এটা দুধের ছাগি ভাই, অনেক সুন্দর ভাই, আর অনেক দুধ হয়।
খুবই সুন্দর ছাগলটা।
জি জি, এটা নাগরা বিটলের কস ভাই।
জাতি ভাইটার নাগরা বিটলের ক্রস, একবারে সেই পার্সেন্টের দুধের টাঙ্কি হলো ছাগল।
জি ভাই। জি ভাই। জি জি, এটা হাইট আছে একত্রিশ প্লাস ভাইয়া।
মা ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই? একত্রিশ প্লাস।
জি,
এখন মূল বিষয় আসি, দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
এটা দুধ হচ্ছে দেড় লিটার ভাই।
দেড় লিটার?
জি জি, দেখাই দেবো আমি, সমস্যা নাই।
সেই টাঙ্কি ভাই।
বলতে পারতাম যে দুই লিটার আড়াই লিটার, হ্যাঁ ওটা বলে লাভ নাই, যা আছে তাই বলবে।
জি জি, অবশ্যই অবশ্যই,
এই দেখেন একবারে কলাবান, শুধু দুধ আর দুধ।
দুধ আর দুধ।
এই দেখেন, দেখছেন একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার, দেখছেন এগুলা কিন্তু লুজ।
দেখেন দর্শক, ফ্লোয়িংটা কিন্তু হেভি। হ্যাঁ, দুধ বেশি না হলে কিন্তু বাইরে হয় না,
এই দেখেন লুজ, এর আরো দুধ হবে ভাই।
একবার তুল তুলে না ভাই।
জি ভাইয়া। জি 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 ভাইয়া, আর গাবের বয়স তো কম, আপনার গাব করানো আছে সাতাশ থেকে আঠাশ দিন হলো ভাই।
<laughs> ভালো, কাঁচা ঘাস দিলে মনে হয় আরো দুধ বেশি হবে। সাতাশ থেকে আঠাশ দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, আনকমন।
ও আচ্ছা আচ্ছা, মানে দুধটা বেশি দিন পাওয়া যাবে।
আর বয়সটাও দেখাই দেবো। জি ভাইয়া, খুব চঞ্চল।
ছাগল চটপটে ছাগল,
এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা।
জি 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 ভাইয়া, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভালো ভাই, সুন্দর গেরিং ছাগল, দুধের জাতের ছাগল। এটা দরদাম ভাই কেমন কি রাখবেন? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
শোন ভাই মার্শাল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল, দুধের জাতের ছাগল কিন্তু।
জি ভাই। জি ভাই, আবারও দুধের ছাগল ভাই।
হ্যাঁ, এটা কি জাতের ভাইয়া?
জি জি জি, এটাও নাগরা বিটলের কস মাছ আগে ভাই।
মা ছাগি।
জি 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 ভাইয়া, এটার হাইট আছে একত্রিশ প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাদা কালো সংমিশ্রণ, বেশ বড় সড় সাইজের ভাইয়া একটু। আচ্ছা আচ্ছা, সে বলতেছিলাম। আর সেওটা
সে বডি সব দেখেন অনেক লম্বা ভাই, অনেক লম্বা।
দেখেন দর্শক কি জিনিস।
জি
মা ছাগলের ক্ষেত্রে দুধের ওলান পাড়া সেওটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু।
জি ভাইয়া,
ভাই বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা বয়সটা আমি দেখাই দেবো। এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত,
জি, একবার অলরেডি বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাভিন ভাই।
দ্বিতীয়বারে গাভিন।
জি ভাইয়া, এটা চলেছে এক মাস আট থেকে নয় দিন ভাই।
কত মাস চলে ভাই? ও আচ্ছা আচ্ছা, মানে দুধের তৈরি করে নিলে দুধ বহুদিন পাওয়া যাবে,
জি জি ভাই, বাচ্চা ছিল তো, বাচ্চা আপনার হওয়ার পরে হিটে আসছে, আবার পাঠা দেওয়া হয়েছে।
পাঠাও দেওয়া আছে।
জি ভাইয়া।
সুন্দর গেটিং, ভালো পারছেন এবং দুধের জাতের ছাগল।
জি, আমি দেখাই দেবো দুধের উলান।
এই দেখেন এগুলা দুধের ছাগল, ঠিক আছে?
দেখুন দর্শক, কোথাও নাই কাজে বিশ্বাসী, দেখে নেন একবারে।
এটা এক লিটার প্লাস হবে ইনশাল্লাহ। জি ভাইয়া, এই দেখেন বান ক্লিয়ার।
দুধের ফ্লোয়িং ভালো, মোটা ধার কিন্তু, হ্যাঁ
জি, আর প্রত্যেকটাই দেখেন লুজ, এগুলো আরো দুধ হবে, ঠিক আছে?
একবার তুলতুলে। জি জি জি, আচ্ছা আচ্ছা, ভালো গেছেন ছাগলটা ভাইয়া।
সকালবেলায় দহন করা হয়েছে। জি ভাইয়া,
পাশাপাশি দুটো ছাগল দেখলাম, কেউ যদি দূরে টাকা করে নেন আমি মনে করি বেস্ট হবে ইনশাল্লাহ।
জি জি জি।
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ছাগল অনুযায়ী কিন্তু দরদামগুলো সঠিকই আছে। হ্যাঁ, আমি যারা প্রকৃত দর্শক ছাগল লালন পালন করতে চাচ্ছেন এবং করেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো কমেন্টস জানাবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ জি
আর যারা ব্যবসায়ী তারা তো কূটনীতিবিদ, হ্যাঁ তার কোনো প্রয়োজন নেই
জি জি। আজকের ছাগলগুলো ভাই সবগুলাই বড় ছাগল ভাই, কিছু বাচ্চা ছাগলও আছে, দেখাবো লাস্টে ছয় পিস একসঙ্গে।
নিঃসন্দেহে। আচ্ছা শোন ভাই, ভিডিওর এ পর্যায়ে কি ছাগল নিসলে এটা?
জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণে কস ভাই, মাছাগি।
আচ্ছা আচ্ছা, মা ছাগল না?
জি, মার্বেল চোখ, শিংটা আপনার পিছনের দিকে, কিন্তু হরিয়ানার পার্সেন্ট বেশি ভাই।
একবার মারা চোখ। জি, পার্সেন্টটা বেশি আছে, সঠিক বলেছেন।
জি জি ভাইয়া, জি।
হাইটটা আমার কেমন হতে পারে?
এটা হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস।
জি জি।
মা ছাগলটা কয়বার বাচ্চা হয়েছে ভাই?
এটা বাচ্চা দিছে দুইবার ভাই, দেখাই দেবো।
দুইবার,
এটা চার দাঁত বয়স।
দাঁতে চারটা।
জি জি, চার দাঁত বয়স।
সঠিক তথ্য ইনশাল্লাহ।
এটা কিন্তু ভরপুর গাভিন ভাই, ভরপুর গাভিন, চার মাস প্লাস ভাই।
বর্তমানে ভরপুর গাভিন, চার মাস প্লাস গাভিন রয়েছে বর্তমানে।
জি জি
মার্শাল্লাহ, ছাগলটা একবারে গোলসোল সাইজে কিন্তু, হ্যাঁ ভালো পার্সেন্টের।
জি জি, অনেক সুন্দর ইনশাল্লাহ দুই তিনটা বাচ্চা হবে ভাই, আশা করা যায়।
ভাই পাটা কি দশ লিটার?
পাঠা তো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি।
হ্যাঁ, দরদামটা কেমন কি লাগে এটা?
এটার দাম লাগবে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা গ্যারান্টি ছাগল।
আঠারো হাজার। পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া,
আর গাব হয়ে গেলে অনেকেই বুঝেন না, একটা তথ্য আমি সুমন ভাই কাছ থেকে দিয়ে দিই ভাই, আপনি ধরেন, হ্যাঁ পেছনের অংশটা জাস্ট দেখা দিব, একটু ঘোরানো সম্ভব কি ভাইয়া?
জি জি ভাইয়া,
হালকা পাতলা পেছনের অংশটা ঘোরানো সম্ভব?
জি জি ভাই, জি জি দেখাই দেবো ভাই।
এই যে, এই যে পেছনে যদি বাচ্চা হয় সেখানে কিন্তু একবারে ফুলে যায়, হ্যাঁ পরিপূর্ণ গাব হলে কিন্তু পরিপূর্ণ ফুলে যায়।
এই যে, জি জি ভাই, এই দেখেন ফুলে গেছে। জি ভাই, আর এই দেখেন উলানটা একবারে শুকায় গেছে আর নেমে গেছে। হ্যাঁ জি ভাইয়া, জি ভাই,
নামা শুরু করছে। সুমন ভাই একেবারে লাদুম গুদুম করলে কি জিনিস এটা?
আবারও ভরপুর গাভিন ভাই।
ভরপুর গাভিন,
জি জি, সাড়ে তিন মাস প্লাস, এটাও গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ গাব গ্যারান্টি, মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের সাথে যমুনাপাড়ির কোচ।
ক্রস রয়েছে। আচ্ছা আচ্ছা, তবে ভালো পার্সেন্ট ছাগল কিন্তু, হ্যাঁ ক্রস হইলেও এ যেমন বডি তেমন কিন্তু সেও।
জি জি ভাইয়া, জি অনেক সুন্দর ভাই। জি ভাই,
আর যেহেতু পরিপূর্ণ গাব গ্যারান্টি, কোনো কনফিউজ না কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা কি দিয়েছিলেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি জি।
আর মা ছাগলটা বর্তমান দাঁতের অবস্থান কি ভাই?
এটা বয়সটা দেখাই দেবো, এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা, ভালো পার্সেন্টের ছাগল কিন্তু এবং পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি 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 ভাইয়া, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
আঠারো হাজার পাঁচশো কিন্তু টপ কোয়ালিটি ক্রস একটি পরিপূর্ণ গাব গ্যারান্টি মা ছাগল।
জি ভাইয়া, জি ভাই,
শোন ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু আনকমন গ্রেডিং এর বিগ সাইজের ছাগল ভাইয়া,
আনকমন এবং অনেক বড় ছাগল ভাই।
অনেক বড় ছাগল।
আমার খামারে যেগুলো ছাগল আছে তার মধ্যে সেরা ছাগল এই একটা।
সঠিক বলেছেন, আমি দেখাবো ভাই কিন্তু অনেক লম্বা মানুষ, দেখেন একবারে বুক পর্যন্ত চলে গেছে
জি ভাইয়া, জি ভাই, আজকের কালেকশনে ভিন্ন কালেকশন ভাই।
নিঃসন্দেহে।
আমার ব্যবসার বয়সে আজকে মনে করেন এরকম, জি জি ভাই, এরকম কালেকশন আমি কোনোদিন করতে পারি নাই ভাই।
জি জি, ব্যতিক্রম কালেকশন একবারে নিঃসন্দেহে সঠিক বলেছেন।
জি
যেমন গ্রেডিং প্রত্যেক ছাগলের কম বয়সী এবং হেভি গ্রেডিং এর
জি জি, প্রত্যেকটা ছাগল রানিং ছাগল এবং গাভিন ছাগল ভাই আজকে।
গাভীন ছাগল।
জি, এটা হাইট আছে চৌত্রিশ প্লাস ভাইয়া।
এটা বর্তমান হাইট কেমন চলে ভাই? চৌত্রিশ প্লাস।
জি জি, দেখেন, দেখাই দেন কি অবস্থা, আর বডি সাও দেখেন।
বাবা রে বাবা, বিশাল সাইজের, অনেক বড়।
জি ভাইয়া, এটা গাব করানো আছে দুই মাস প্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
আর এখন বর্তমান গাভিনে কি তথ্য হয়েছে? দুই মাস প্লাস, সেরে পাঠা দেওয়া আছে,
জি জি, এটা কিন্তু অরিজিনাল শিরোহী, দেখেন, দেখছেন কি দাবা, এর চেয়ে দাবা কিন্তু আর ছাগল হয় না।
পিওর ব্লাড লাইন। দেখেন একবারে কোনো রকম কিন্তু কোনো খুঁত নেই। হ্যাঁ, পারফেক্ট জিনিস পালার মতো রাখা যাবে।
জি ভাইয়া, এরপর কলসি দিলে কলসি থাকবে, দেখছেন?
হ্যাঁ, সঠিক বলেছেন।
জি ভাইয়া,
সে ছাগল কিন্তু একবার কোমর ডাউন হয়, একবার পারফেক্ট এটা ইনশাল্লাহ।
জি ভাইয়া, এটা বানটা দেখাই দি ভাই।
ভাইটা দরদাম কেমন কি আসতে পারে? হ্যাঁ, বান দেখাবো, দাঁত দেখাবো আমরা,
জি জি, আর দাঁতটাও দেখাই দি। দাঁতে দেখেন এত বড় ছাগল, মাত্র চার দাঁত বয়স।
দাঁত দেখা যায় মাত্র চার দাঁত।
জি, এটা যখন আট দাঁত হবে তখন এর হাইট কত হবে?
ভালো জিনিস ভাই, পালার মতো জিনিস।
জি,
ওলান পালান মাছাও কিন্তু হ্যাঁ ক্লিয়ার রয়েছে, বানগুলো ক্লিয়ার দেখে নিতে হবে, ক্লিয়ার আছে ইনশাল্লাহ, ভালো জিনিস।
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার আছে ভাই। জি ভাই,
ভাইটা দরদাম কেমন কি লাগে?
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
খুব একটা কি বেশি হবে?
না অত বেশি হবে না ভাই, এই একটা ছাগলই শুধু আলোচনা সাপেক্ষে, যার চয়েস হবে আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ কম দামের মধ্যে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, জি, মানে সামঞ্জস্যের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি ভাইয়া, জি ভাই,
আচ্ছা সুমন ভাই, এ পর্যায়ক্রমে ভাই কি নিয়ে আসছেন একটা পর একটা আজকে?
আমি তো আগেই বলছি ভাই আজকে কালেকশনই অন্যরকম ভাই।
টোটালি ব্যতিক্রম, যা আছে দর্শক চোখ মেলে দেখে নিবেন, পারফেক্ট সব একবারে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি এটা তোতাপুরি মেয়ে ছাগল ভাই।
তোতাপুরি ছাগল বাচ্চা না ভাই,
জি, এটা আপনার বয়স হচ্ছে সাত থেকে সাড়ে সাত মাস ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস,
জি, অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হিটে আসে নাই?
এটা এখনো হিটে আসে নাই ভাই,
একটু আমি দেখাবো আপনাকে, আর মন চাচ্ছে।
যেটা আছে ওটাই বলবো ভাই।
দেখেন দর্শক, উনি যদি এই ছাগলটাকে বলতো তোতাপুরি ছাগল যে এক মাস দেড় মাসে গাব করা আছে, দাম কিন্তু বেশি পাইতো উনি, কিন্তু বলে নাই যে গাব করাতে হবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া, যেটা নাই ওটা বলে লাভ নাই ভাই, ঠিক আছে। এরপরে কয়েকটা ইনশাল্লাহ বাচ্চা দেখাবো, ওগুলাও গাব নাই ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
এই আমার সুমন ভাইয়ের তথ্যগুলো যদি ভালো লেগে থাকে, তার মানুষের ভালো লাগে, তবে ছাগল সংগ্রহ করে নেবেন, কাজ করে
যার ভালো লাগবে ছাগল আমার ভালো লাগবে, যদি দাম কম থাকে আমার ছাগল নিবে, না হলে লওয়ার দরকার নাই ভাই।
নেওয়ার প্রয়োজন নেই।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা ভাইয়া, তোতাপুরি ছাগলটার দাম কেমন কি আসে ভাই?
এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো।
কত ভাই? বিশ হাজার তোতাপুরি ছাগল,
জি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আমার কথা হচ্ছে আমার লাভটা কম সেলটা বেশি ভাই।
সেলটা বেশি
এগুলা চাইলে তিরিশ বত্রিশ চাওয়া যাইতো ভাই, কিন্তু ওটা চায় লাভ নাই।
অনায়াসে তাহলে তো। শুন ভাই, এইটা আবার কি নিয়েছিলেন ভাই?
জি ভাই, এটা হরিয়ানার কস একটা মেয়ে বাচ্চা ভাই।
এ তো ভালো পার্সেন্টে ভাইয়া
জি ভাইয়া, এ দেখেন কান ফোল্ডিং আছে, শিং দেখেন পেঁচানো, তারপরেও আমার কাছে কস ভাই।
পেছানো, তারপরে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি, অন্য অন্য জায়গায় এটাই হান্ড্রেড বলে দিবে, এর মধ্যে কোন জিনিসটা নাই ভাই, সবই আছে।
রাইট রাইট রাইট, সবই আছে।
দেখেন সোনালী বর্ণ রেক, শিংটা পিছনের দিকে, এবং আম আম পাতা খান একবারে ফোল্ডিং কান ভাই।
জি, ফোল্ডিং কান, জি অনেক বড় কান।
জি ভাইয়া, জি
তবে আপনি যে সয় তথ্য দিয়েছেন তার জন্য আমার চ্যানেল পক্ষ থেকে আপনাকে স্পেশাল thanks জানাই ভাই।
জি ভাইয়া, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলে দেবো ভাই।
সঠিক বলে বিজনেস করতে হবে। হ্যাঁ, বয়সটা আনুমানিক
বয়স এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ভাই।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। মেয়ে বাচ্চা খাসি বাচ্চা?
জি ভাইয়া, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, প্রজনন ক্ষমতা মনে হয় এখন আসে নাই,
জি জি, না না এখনো আসে না, দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে।
চলে আসবে।
জি ভাইয়া,
যদি কারোর নজরে লাগে ছাগলটা সংগ্রহ করবেন, ভালো পার্সেন্ট ছাগল কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাইয়া, হান্ড্রেড পাঠা দিলে ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
ইনশাআল্লাহ।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই বাচ্চার দরদাম কেমন কি লাগে? কত ভাই? এ তো শাখারি পালন জীবনে সম্ভব না,
ওরা দাম চাবে আঠারো থেকে বিশ হাজার, বলবে যে এটা হান্ড্রেড বাচ্চা।
অনায়াসেই হানের বাচ্চা। জি
জি ভাইয়া, কিন্তু আমার কথা হচ্ছে একটাই, লাভটা কম সেলটা বেশি ভাই।
জি শোন ভাই, ভিডিওর এরপর যারটি ভালো মানুষ ছাগল নিয়েছিলেন ভাইয়া, খাসিটা কি যাতে ভাই?
জি ভাই, এটা খাসি ভাই। জি জি, এটা খাসি, এটা বিটলের সাথে যমুনাপাড়ি কোচ ভাই।
এটা জলবায়ু সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই, বয়স এটা আট থেকে সাড়ে আট মাস ভাই।
খাসিটার বর্তমান বয়স কেমন চলে ভাই? আট থেকে সাড়ে আট মাস। ভালো বাড়ছে ভাইয়া, আনুমানিক হাইট
জি ভাইয়া, হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস।
জি
মূলত যেগুলো খাসি বা ছাগল বড় হয় সেটা ছোট থেকে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। হ্যাঁ,
জি জি, এটা অনেক সুন্দর হবে ভাই। এখনই দেখেন স্বাস্থ্য কি, এখনই ডবল হাড্ডি ভাই।
ডবল হাড্ডি,
আর দেখেন এগুলা দেখেন কত সুন্দর।
শিয়াটিনে মোটা।
জি ভাইয়া।
খাসি লালন পালন করলে হাইট দেখে স্যাও দেখে সংগ্রহ করতে হয়
জি, এগুলো দানাদার খাবার খাওয়ালে আরো মোটা তাজা হবে ভাই।
ইনশাআল্লাহ।
জি, এটার দাম নেবো আঠারো হাজার টাকা ভাই।
ভাইয়া দরদামটা কেমন কি আসে? আঠারো হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট। শোন ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এক গুচ্ছ ছাগল নিয়েছেন একত্রে, ছয়টা।
জি ভাই, ছয়টা ভাই, মোট ছয়টা মিলে একটা প্যাকেজ ভাই, সর্বনিম্ন দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বলেন কি ছয়টা ছাগল একবার সর্বনিম্ন দামে?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই। এই ছয়টার কথাই বলছিলাম যে ছয়টা বাচ্চা, এখানে হচ্ছে পাঁচটা মেয়ে বাচ্চা একটা পাঠা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা,
এটা হচ্ছে পাঠা ভাই বিটলের, হ্যাঁ বিটলের কস।
পাঠা বাচ্চা, এটা পাঠা বাচ্চা,
এই দুইটা মেয়ে বাচ্চা বিটলের কস ভাই।
মেয়ে বাচ্চা, জি,
আর এই তিনটা হচ্ছে হরিয়ানা ভাই।
হরিয়ানা ক্রস।
জি, কান ফোল্ডিং আছে কিন্তু আমার কাছে কস।
তো ভালো পারছেন ভাই, আপনার তথ্য অনুযায়ী ক্রস,
জি জি ইনশাল্লাহ দেখাই দেন, প্রত্যেকটা ছাগল দেখেন কান ফোল্ডিং, দেখেন, দেখছেন এগুলার কানটা দেখাই দেন।
কান ফোল্ডিং, কিন্তু শোন ভাই তথ্য অনুযায়ী ক্রস,
জি জি ভাই, এই দেখেন কানগুলা দেখাই দেন ভাই, কিন্তু আমার কাছে কস ভাই।
ভালো পার্সেন্টের ক্রস ভাই। জি জি জি,
পাঁচটা মেয়ে ছাগল একটা পাঠা,
এই এই ছয়টা মিলে একটা প্যাকেজ দিয়েছেন।
ছয়টা মিললে একটা প্যাকেজ ভাই। কেউ যদি আলাদা নিতে চায় তাও পারবে, এই তিনটা একসঙ্গে নিতে পারবে, তিনটা বিটলের আর ওই তিনটা হরিয়ানার।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে ভিন্ন বিক্রি করা যাবে,
জি, ভিন্ন নিলে ভাই দামটা একটু বেশি পড়বে ভাই।
বেশি পড়বে।
জি,
যেহেতু বর্তমানে বাংলাদেশে বেকার সংখ্যা বেশি, অনেকে চাচ্ছেন ছাগল লালন পালন করে ভাগ উন্নয়নের জন্য। আমি মনে হয় তাদের জন্য ইনশাল্লাহ একটা সেরা অফার হবে প্যাকেজটা।
এই প্যাকেজটা ভাই একশো জনের মধ্যে একশো জন নিলে ইনশাল্লাহ যদি হায়াত দারাজ করে বাইসে থাকে ইনশাল্লাহ ভালো কিছু হবে, যে রেটটা বলে দেবো।
জি ভাই, ইনশাল্লাহ।
জি ভাইয়া, ছয়টা মিলে পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বলেন তো ভাই রেট কত লাগে? কেমনে কি ভাই?
হিসাব করেন কয় টাকা করে পড়লো, পাঠা সহ ছয়টা মিলে পঞ্চাশ হাজার টাকা।
ছয়টা মিলে পঞ্চাশ হিসাব আছে দর্শক, ছয়শো আটচল্লিশ মানে পঞ্চাশ হিসাব করছেন দর্শক, সম্পূর্ণ দিয়ে দিবেন?
জি ভাইয়া, জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক, আবার কল দেখাবো আমরা।
কোয়ালিটিগুলো খালি দেখাই দেন, দেখেন এই যে এটা হচ্ছে মেয়ে, এই দেখেন এটা হচ্ছে মেয়ে, এই যে এটা হচ্ছে মেয়ে।
জি আচ্ছা আচ্ছা, কান ফোল্ডিং,
দেখেন প্রত্যেকটার কান কিন্তু ফোল্ডিং। এগুলাকে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা ইনশাল্লাহ আসবে ভাই।
বাচ্চা আসবে। আর তার সঙ্গে তো একটা বিটল পাঠা পাচ্ছেন। হ্যাঁ, এই যে দুইটা বিটল, এটাকে এই যে প্রদান করাবেন, ভালো হবে,
জি ভাইয়া, জি, যারা নতুন খামার শুরু করবেন এই প্যাকেজটা নিয়েন ইনশাল্লাহ ভালো হবে ভাই।
এখান থেকে লাভবান হবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ছয়টা মিলে পঞ্চাশ হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোন ভাই, ভিডিওর পর যে আর একটি সুন্দর গেডিং এর এবং মোটা সোটা কোয়ালিটির ছাগল, পাঠা, মানে খামারের প্রধান অস্ত্র না বিটা কিন্তু, হ্যাঁ
জি ভাই, এটা পাঠা ভাই। জি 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 ভাইয়া, যারা খামার করবেন পাঠা অবশ্যই লাগবে ভাই, পাঠা ছাড়া কোনো বিকল্প নাই, পাঠা লাগবেই।
অবশ্যই লাগবে, কোনো বিকল্প নেই। জাত কি ভাইটার?
এটা বিটলের কস ভাই।
বিটল ক্রস, তো ভালো পার্সেন্টে কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর এবং কালারটাও অনেক ভালো ভাই। হ্যাঁ, হাইট আছে একত্রিশ ভাই।
হাইটটার মানে কেমন হবে? একত্রিশ, দাঁতে জিরো।
জি, জিরো দাঁত কিন্তু, এটার বয়স আপনার দশ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে এটা গড়ে নেওয়ার মতো জিনিস কিন্তু, হ্যাঁ দাঁতে যাবে,
এই যে একবার জিরো দাঁত। জি ভাই, দুই মাসের মধ্যে ইনশাল্লাহ দাইতে যাবে ভাই। এটা দিয়ে ইনশাল্লাহ দুই একটা করে প্রজনন করাইতে পারবেন ভাই।
তবে ব্যাপক পরিসরে না কিন্তু,
জি জি, আপনার খামারে যদি দশ পনেরোটা ছাগল থাকে আপনি একবারে তার হিটে আসবে না সব, দুই একটা করে ইনশাল্লাহ দেখাইতে পারবেন।
না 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 করা যাবে, তবে মোটামুটি তৈরি হয়ে আসছে, বাসা নিয়ে যাবেন, প্রজনন করাবেন, ভালো জিনিস।
জি ভাইয়া, জি জি ভাইয়া, এই যে অন্ডকোষটা দেখাই দিই, কোনো রকম চেরা ফাটা কোনো কিছু নাই।
জি জি জি,
হ্যাঁ জি ভাইয়া, জি,
কোনো রকম খুঁত নেই, এটা দেখে নেওয়ার বিষয় কিন্তু। হ্যাঁ সুন্দর। ভাই এই ক্রসের পাহাড়ের দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি।